সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পবিত্র রথযাত্রার দিন লাল কাপড়ে বেঁধে জগন্নাথ দেবের চরণে যদি আপনারা রেখে দিতে পারেন এই একটি মাত্র জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন এই জিনিসটি পবিত্র রথযাত্রার দিন একটি বার যদি করে ফেলতে পারেন, জীবনে অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই সামান্য ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মী ও জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন তা সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই একটি লাইক দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে কমেন্টসে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে যদি ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, তাহলে সেই অর্থের দাম কি, তাই না বন্ধুরা? তাই আপনারা একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়ছে, আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য একটি টোটকার কথা বলবো। সেটি সাতই জুলাই পবিত্র রথযাত্রার দিন সঠিক বিধিবিধান মেনে যদি করতে পারেন, তাহলে আপনাদের এই সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন এবং জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা এই ক্রিয়াটির সঠিক ফল পাবেন। বিভিন্ন রকম সাংসারিক সমস্যা হোক, অর্থনৈতিক সমস্যা হোক, পারিবারিক সমস্যা কাটিয়ে উঠে আসতে পারবেন এই টোটকাটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট দূর করতে চান, পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূর করতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি রেহাই পেতে চান, সার্বিক দিক থেকে সমস্যার কল্যাণ করতে চান, তাহলে এটা একবার করে ফেলতে হবে আপনাদেরকে। দারিদ্রতা দূর হবে, পরিবার থেকে অর্থনৈতিক সংকট, বিভিন্ন রোগ ব্যাধি মুক্তি পাবেন। তো বন্ধুরা, কিভাবে বের হতে হবে আর্থিক সংকট থেকে, তাহলে কি করবেন এই পবিত্র রথযাত্রার দিন? পবিত্র রথযাত্রার দিন আপনারা সাতখানা লবঙ্গ নেবেন এবং রথযাত্রার দিন একটি লাল কাপড় কিনবেন। দেখবেন লাল কাপড়টি যেন একদম শুদ্ধ পরিষ্কার কাপড় হয় এবং সেই কাপড়ে এই সাতখানা লবঙ্গ বেঁধে জগন্নাথ দেবের চরণে আপনাদেরকে রেখে দিতে হবে এবং সেই সঙ্গে অবশ্যই দেবেন একটি এক টাকার কয়েন এবং এতে আপনার আর্থিক সংকট দূর হবে। এবং সেই জগন্নাথ দেবের পায়ের চরণে দেওয়ার পর আপনারা সেই পুটুলিটি এনে সেটি আপনাদের আলমারি হোক কিংবা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন কিংবা ইম্পর্টেন্ট ফাইল, সেটি আপনারা কিন্তু রেখে দেবেন ঘরে এনে। দেখবেন এই ক্রিয়াটির ফলে জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এবং সব সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।